রাজধানীর মালিবাগ কাঁচাবাজারে আগুনে পুড়ে গেছে বহু দোকান। বেশিরভাগ দোকান টিনশেডের হওয়ায় আগুন থেকে সেগুলোকে রক্ষা করা যায়নি। ফায়ার সার্ভিসের দেড় ঘন্টার চেষ্টায় সকাল ৭টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। বাজারের দোকানগুলো এখন ধ্বংসস্তূপ। চারপাশে ছড়িয়ে আছে ফল, চাল, ডিম সহ কাঁচা বাজারের সামগ্রী। সব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা জানান, ভোরে আগুনের খবর পেয়ে তারা ঘটনাস্থলে ছুটে আসেন, কিন্তু মালামাল রক্ষায় কিছুই করতে পারেননি। ফায়ার সার্ভিস জানায়, ভোর ৫:৩০টায় আগুন লাগার খবর পেয়ে তাদের ১৩টি ইউনিট কাজ শুরু করে। প্রায় দেড় ঘন্টা ধরে তারা আগুন নেভানোর কাজ করে। আগুনের কারণ সম্পর্কে এখনও নিশ্চিত হতে পারেনি ফায়ার সার্ভিস। তবে স্থানীয়রা জানিয়েছেন, বাজারের কোনো একটি দোকানে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। তবে ব্যবসায়ীরা দাবি করছেন ২৪৪টি দোকান আগুনে পুড়ে গেছে।
অত্যন্ত কৌশলে আগুনটাকে দেখেন, পাশের চারতলা ভবন, ওখানে কিন্তু আগুন ছড়ায় নাই এবং 20-25 জন লোক এখানে আটকা ছিল উপরে, তাদের সবাইকে নিরাপদে নেমিয়েছে। নামানোর পরে আগুন নির্বাপন অত্যন্ত, এটা আমি মনে করি যে সফল ফায়ার ফাইটিং।
ফলের দোকান, ঠিক আছে, মুরগি, কাঁচা বাজার, মানে বিভিন্ন দোকানে প্রায় 350, 400 দোকান এখানে।
দোকান আছে অনেকগুলো, মানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানে একটা দোকানে 2-4-5 লাখ টাকা করে মাল আছিল।
অনেক দোকান ছিল পুরো ফজনা বাজারের পরার পরে যে আগুন লাগছে পুরো সব, এরপরে আধা ঘন্টার ভিতরে সব ছাই হয়ে গেছে।
এ বিষয়ে আরো জানাতে মালিবাগ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সোলেমান হোসেন। সোলেমান, আগুন কিভাবে লেগেছিল সে কারণটি কি জানা গেছে?
হ্যাঁ, আপনি জানেন যে মালিবাগ রেলগেটের পাশে যে কাঁচা বাজারের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল ভোর 5:30টার দিকে, সেটি ফায়ার সার্ভিসের তৎপরতা 13টি ইউনিট কাজ করে প্রায় 1 ঘন্টার মতো তারা কাজ করে আগুনটি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। তবে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে এই আগুনের উৎস সম্পর্কে তারা এখনো কোনো কিছু স্পষ্টভাবে বলতে পারছে না, তারা তদন্ত করছে, তদন্ত সাপেক্ষে সেটি তারা বলতে পারবেন এবং ক্ষয়ক্ষতির পরিমাণও এখনো স্পষ্টভাবে বলতে পারছেন। তবে আমি কিছুক্ষণ আগেই দেখলাম যে যখন আগুন এখানে, আপনি জানেন যে এখানে আগুনের ঘটনাটি ঘটেছে ভোর 5:30টার দিকে, তখন ব্যবসায়ীরা অনেকে খবর পায়নি। যখন ভোর যখন সময়ের সাথে সাথে যখন বেলা গড়াচ্ছে তখন ব্যবসায়ীরা অনেকে দূর দূরান্ত থেকে ছুটে আসছে এই অগ্নিকাণ্ডের ঘটনায়। এই কাঁচা বাজার এখানে যাদের দোকান ছিল, আমি এখানে এসে দেখেছি যে অনেক ব্যবসায়ীরা এখানে তারা কান্নায় ভেঙে পড়ছেন, অনেকে আহাজারি করছেন। কারণ আপনি জানেন যে সামনে শবে বরাত এবং রমজান মাস, শবে বরাত এবং রমজান মাস উপলক্ষে তারা এই বাজারে কাঁচা বাজার এবং মুদি দোকানের মালামাল এখানে তারা স্টক করে রেখেছিলেন যে শবে বরাত এবং রমজান মাস উপলক্ষে। এখানে ৩ শতাধিকের উপরে দোকান রয়েছে বলে জানিয়েছেন কয়েকজন ব্যবসায়ী। তারা আমি কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলেছি যে তারা যেটি জানিয়েছেন তাদের প্রতিটি দোকানে প্রায় ৮ থেকে ১০ লক্ষ টাকার মালামাল রয়েছে কিছু কিছু দোকানে। এখানে যখন আগুনটি লাগে, ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা যখন আসে, তাদের গাড়িতে যে পানি ছিল সে পানি দিয়ে আগুনটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। প্রথমে একটু পানির স্বল্পতা থাকলেও পরে পানির উৎস তারা খুঁজে পান, যে কারণে আগুনটি তারা নিয়ন্ত্রণ করতে বেশি সময় লাগেনি, আগুনটি খুবই দ্রুত নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। তবে আগুনটি এখানে আপনি জানেন যে এই কাঁচা বাজারটি এখানে একটির সাথে আরেকটি দোকান লেগে লেগে তৈরি করা হয়েছে এই কাঁচা বাজারটি, যে কারণে একটির সাথে আরেকটি দোকান এখানে সংযোগ রয়েছে নিবিড়ভাবে। এখানে হয়তো কয়েকজন ধারণা করছেন যে আগুনের ঘটনাটি ঘটতে পারে এখানে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে, যেহেতু একটির সাথে আরেকটি দোকান লাগানো, একটি দোকান থেকে আরেকটি দোকানের বৈদ্যুতিক সংযোগ নেওয়া, হয়তো বৈদ্যুতিক সংযোগ লিকেজ থেকে এই আগুনের ঘটনাটি ঘটতে পারে। তো এখানে কয়েকজন ব্যবসায়ী তারা যেটা জানিয়েছে, অনেকে বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা ধার করে লোন করে এই দোকানে তারা মালামাল উঠিয়েছে। সামনে যেহেতু শবে বরাত এবং রোজার মাস, এই রোজার মাসে বড় একটি বাজার তারা ধরার জন্য এখানে তারা কিন্তু দোকানে বেশ মালামাল তুলেছিলেন। যে কিন্তু এখানে আপনি দেখতে